আপনার যদি ইনভার্টার এসি থাকে তাহলে 1.5 টন দুইটা এসি চালাতে পারবেন, দুইটা এসি চালানো যাবে।
দুইটা এসি ইনভার্টার থাকলে।
জি জি, ভালোর ভিতরে যেটা ভালো বলেন সেটা আমরা ক্রাউন বলবো।
হ্যাঁ হ্যাঁ,
এর এক পাশে আপনার প্যানেল দেওয়া থাকে, এই পাশে লাইটগুলো থাকবে, এবার এর ভিতরে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে।
30 ওয়াট সোলার থেকে শুরু।
জি, 30 ওয়াট সর্বনিম্ন একটা সোলার প্যানেল থেকে শুরু, আমাদের সর্বোচ্চ 700 ওয়াট পর্যন্ত। নাজমুল ভাই, আমাদের এই ধরনের ইনভার্টার দিয়ে আমরা কিন্তু কিছু প্যাকেজ রেডি করে রাখছি, তা আপনারা চাইলে আমাদের কাছে এই প্যাকেজগুলোও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটার প্যাকেজের প্রাইস কিন্তু এই জায়গায় আমরা দিয়ে রাখছি, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে এই প্যাকেজের লিস্টগুলো আমরা দিয়ে দিব আপনাকে।
এই লোগোটা কিন্তু খোদাই করে লেখা দেখতে পাচ্ছেন। কাস্টমারের বাসায় কি কি চলবে, টিভি, ফ্রিজ, পানির মোটর, এসি, কি কি লোড আছে ওইগুলো যদি আপনারা তাদেরকে বলেন তাহলে ওই অনুযায়ী কিন্তু আপনাদেরকে সাজেশন করবে।
জি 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 জি, 5টা সিলিং ফ্যান, 5টা লাইট, সাথে একটা ফ্রিজও কিন্তু চালাতে পারবেন আপনি।
এটা দিয়ে।
50 এম্পিয়ার থেকে শুরু করে 300 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি নিতে পারবেন। রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, বলবো আছে। 15টা সিলিং ফ্যান, 20টা লাইট, একটা ফ্রিজ, 1.5 ঘোড়া একটা মোটর, 1.5 টন একটা AC, LED TV, wifi router.
হ্যাঁ, এটার মধ্যেও কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে, এটার মধ্যেও কিন্তু ব্যাটারি আছে। তো বুঝতেই পারছেন যে এটা কত বড় একটা ব্যাটারি এটার মধ্যে দেওয়া আছে।
আরেকটু যদি বলি, 1500 একটা ইনভার্টার, শুধু ফ্যান লাইট চালাবে, সাথে একটা ফ্রিজ চালাবে ভাই। N type, bifacial, half cut, double glass.
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলারের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সোলার হাইব্রিড ইনভার্টার রাখা আছে বিভিন্ন ব্র্যান্ডের। আর আজকে কিন্তু নতুন নতুন কিছু ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইনভার্টার থাকবে, যেগুলোও কিন্তু অনেক পরিচিত। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ইনভার্টারের পাশাপাশি অন্যান্য আইটেমগুলোও দেখাবো। আর আমাদের সাথে আছে রিপন ভাই। ভাই কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো রিপন ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা নবাবপুর, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
রিপন ভাই, আজকে কি ধরনের ইনভার্টার দেখবো,
ভাই আজকে নতুন কিছু ব্র্যান্ডের ইনভার্টার দেখাবো আপনাদের কাছে।
কি কি ব্র্যান্ড আছে বলেন?
আমাদের কাছে যদি প্রথমেই বলি, একদম নতুন একটা প্রোডাক্ট ক্রাউন যেটা আছে, এটা কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল একটা ইনভার্টার মেশিন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাছাড়া এই পাশে দেখেন পাওমারের একটা মেশিন আছে, সোলারনের একটা মেশিন আছে।
এটা হচ্ছে সোলারন, আর এটা
জি, সোলারন, পাওমার, ক্রাউন।
হচ্ছে ক্রাউন।
ভাই
আচ্ছা দর্শক, এখানে কিন্তু তিনটা নতুন ব্র্যান্ডের ইনভার্টার মেশিন আছে। আর ডিজে ডিসি, সাকো, এগুলো হয়তো অনেকেই দেখেছেন। তো এগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো। ভাই শুরু করব কোনটা দিয়ে? না জানেন।
শুরু করব ক্রাউন দিয়ে ভাই।
আচ্ছা, ক্রাউন দিয়ে শুরু করব।
জি জি জি
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে ক্রাউন?
ভাই, ক্রাউন্টের আপনার 1.2 থেকে আমাদের 11 কিলো পর্যন্ত ইনভার্টার কিন্তু অ্যাভেলেবল আছে ভাই।
মানে 2500 ওয়াট থেকে শুরু করে 11,000 ওয়াট পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি জি জি
আচ্ছা ভাই, এই ক্রাউনে কি কি চালানো যাবে এটা?
ভাই, ক্রাউনে আপনি লোড অনুযায়ী আপনি কি চালাতে পারবেন, আমরা তো সাধারণত একটা ভিডিওতে ধারণা দিই আপনাদেরকে।
তা আমাদের ভিডিওগুলো দেখে আপনি একটা ধারণা নিতে পারবেন। তবে আপনার লোডটা যে আছে, যে লোডগুলো আপনি চালাবেন, এটা যদি আমাদের কাছে আপনি ভিডিওতে বলেন বা ফোনে বলেন, তাহলে কিন্তু আমরা ওই অনুযায়ী হিসাব করে আপনাকে বলতে পারবো কোন ইনভার্টারটা আপনার জন্য পারফেক্ট।
হুম হুম আচ্ছা, মানে দেখা যাচ্ছে কাস্টমারের বাসায় কি কি চলবে, টিভি, ফ্রিজ, পানির মোটর, এসি, কি কি লোড আছে, ওইগুলো যদি আপনারা তাদেরকে বলেন তাহলে ওই অনুযায়ী কিন্তু আপনাদেরকে সাজেশন করবে।
জি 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 ভাই,
আর প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু সব ধরনের সাইজই আছে।
হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ইনভার্টারগুলাই কিন্তু 1 কিলো থেকে শুরু করে 11 কিলো পর্যন্ত আপনারা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, পেয়ে যাবেন। তো আমরা ক্রাউনটা দিয়েই জানি ভাই, এটা হচ্ছে আপনার 2.5 কিলো।
জি, এটা দিয়ে আপনি 1800 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? 1800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি
তো দেখা যাচ্ছে আপনার একটা ফ্রিজ, তারপরে কয়েকটা সিলিং ফ্যান, লাইট, এগুলো এটা দিয়ে চালানো যাবে।
জি জি, এইটা আছে আপনার, এটা যদি একটু বলি, এটা আপনার 5.8 কিলো ভাই।
এটা হচ্ছে 5.8 কিলো, মানে 5800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি, 5.8 কিলো ভাই। জি, 5008 ভাই, এটা দিয়ে লোড দিতে পারবেন আপনি 4800 ওয়াট মতো।
কত এটায়? 4800 ওয়াট লোড এটা দিয়ে দেওয়া যাবে।
জি, 4800 ওয়াট লোড দেওয়া যাবে এটা দিয়ে।
ভাই এটাই তো আপনার 1.5 টনের এসি, পানির মোটর, সিলিং ফ্যান, ফ্রিজ,
এটা দিয়ে আপনার যদি ইনভার্টার এসি থাকে তাহলে 1.5 টন দুইটা এসি চালাতে পারবেন, দুইটা এসি চালানো যাবে।
দুইটা এসি ইনভার্টার থাকলে।
জি জি,
তো হ্যাঁ, এই ক্রাউন দিয়ে আর কি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি, ক্রাউন দিয়ে।
তো দর্শক আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন লোগোটা দেখুন, এটা কিন্তু বডির সাথে আসলে খুব ভালোভাবে, আচ্ছা এই লোগোটা কিন্তু খোদাই করে লেখা, দেখতে পাচ্ছেন লোগোটা কিন্তু অনেক প্রিমিয়াম।
জি,
তো এটা বলার উদ্দেশ্য হচ্ছে লোগো যদি এত ভালো হয় তাহলে মেশিনটা অবশ্যই ভালো হবে।
মেশিনটা আমাদের মার্কেটে যদি আমরা বলি ভাই, আমাদের মার্কেটে বেস্ট কিছু ইনভার্টার আছে, যেমন সাকো আছে, আপনার গ্রোয়ার্ড আছে, ডিজেডিসি আছে, এই যে ইনভার্টারগুলো আছে সবই ভালো।
হুম হুম হ্যাঁ হুম মোটামুটি সবই ভালো আর কি। হ্যাঁ
ভালোর ভিতরে যেটা ভালো বলেন সেটা আমরা ক্রাউন বলবো, কারণ এই পুরা পৃথিবীর ভিতরে মিনিমাম 40টা দেশে এই ক্রাউনের ইনভার্টারটা ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, 40 দেশে, 40টার মতো দেশে ক্রাউনের ইনভার্টার ব্যবহার করা হয়।
জি জি, এরপরে যদি সোলারনের এই ইনভার্টারটা একটু দেখাই ভাই।
সোলারন, হ্যাঁ
জি, এটা আমাদের নিজস্ব একটা ইনভার্টার, এটা কিন্তু আপনার 2 বছর ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা 1650 থেকে আপনার 11 কিলো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু ভাই 1650 ভিএ যেটা আছে এটাতে 1300 ওয়াট লোড দেওয়া যাবে।
এটায় কত ওয়াট লোড দেওয়া যাবে?
আপনি চাইলে 5টা সিলিং ফ্যান, 5টা লাইট, সাথে একটা ফ্রিজও কিন্তু চালাতে পারবেন আপনি।
হুম এটা দিয়ে।
জি জি, এটা আছে আমাদের পাওমারের 4.3 কিলো।
আচ্ছা, আর এই যে এখানে যেটা আছে, আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা আনকমন ডিভাইস, কারণ আনকমন কেন বলবো, ম্যাক্সিমাম ইনভার্টারগুলাই কিন্তু আমাদের আপনার 4 পয়েন্টের উপরে গেলে কিন্তু 48 ভোল্ট।
হুম হুম
এটাই একমাত্র ইনভার্টার যেটা 24 ভোল্ট আপনি ব্যবহার করতে পারবেন, এটা অন্য কোনো কোম্পানির নাই আর কি।
আচ্ছা, এই 24 ভোল্ট সিস্টেমে বড় বড় লোড চালানো যাবে।
জি জি, 24 ভোল্ট সিস্টেমে এটা দিয়ে আপনি মিনিমাম 3400 ওয়াট লোড দিতে পারবেন।
ও, 3400 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি, 3400 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা, আর এটায় কত ওয়াট লোড দেওয়া যাবে এটায়?
এটা 4.3 কিলো, এটা দিয়ে আপনি 3400 লোড দিতে পারবেন।
ও, 3400 লোড দিলে কি কি চালানো যাবে এটাতে?
এর 3400 ওয়াট লোড দিয়ে আপনি যদি ক্যালকুলেশন করেন, 1.5 টন একটা এসি 1800 ওয়াট, 5টা সিলিং ফ্যান 500 ওয়াট, একটা ফ্রিজ 200 ওয়াট, একটা পানির মোটর যদি এক ঘোড়া হয় তাহলে 745 ওয়াট।
হুম হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ, হ্যাঁ হ্যাঁ, তাহলে 7, হ্যাঁ হ্যাঁ, মানে ওই হিসেব করে আপনার এটা দিয়েও ফ্রিজ, সিলিং ফ্যান, তারপরে এসি, পানির মোটর সবই চালানো যাবে এটা দিয়ে।
তো আপনি সব চালানো যাবে। জি জি জি
তো দর্শক প্রাইসগুলো আপনারা জেনে নেবেন, কারণ প্রাইসটা আসলে ওঠানামা করে। আর একটা বিষয় হচ্ছে এখান থেকে কিন্তু হোলসেল করা হয়, যারা বিজনেস করার জন্য নেয়, অনেকে এখান থেকে বিজনেস করার জন্য নেয়, আবার আপনারা চাইলে ব্যক্তিগত ব্যবহারের জন্য নিতে পারবেন। এর জন্য প্রাইসটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন। আর এরপরে আমরা কোনটা দেখব?
নাজমুল ভাই, এরপর আমরা দেখব ডিজিডিসি যেটা আছে।
আচ্ছা, ডিজে ডিসি অনেক পরিচিত একটা ব্র্যান্ড ডিজে ডিসি।
ডিজেডিসি জি অনেক পরিচিত।
ভাই এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 3.5 কিলো, 3500 ভিএ আপনি 2800 ওয়াট লোড দিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে 2800 ওয়াট লোড দেওয়া যাবে।
জি জি
তো 2800 ওয়াট লোড দিলে ডিজে ডিসিতে কি কি চালানো যাবে?
ভাই, 2800 ওয়াটও আপনি চাইলে একটা 1.5 টন এসি, একটা মোটর, একটা ফ্রিজ, 5টা fan, ceiling fan সবই চালানো যাবে।
হ্যাঁ, fridge, ceiling fan সবই চালানো যাবে।
আপনি যদি এসিটা না চালান, শুধু যদি ফ্যান চালান, আপনি মিনিমাম 30টা ফ্যান চালাতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিয়ে।
জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা এরপরে দেখব সাকো। সাকো অনেক জনপ্রিয় একটা ইনভার্টার দেখতে পাচ্ছেন ভাই। এটা কত কিলো?
এটা আমাদের 2 কিলো ইনভার্টার, যেটা 1600 ওয়াট লোড দেওয়া যায়।
এটা হচ্ছে ছোট ছোট সাইজ আর কি।
জি, মিডিয়াম ফ্যামিলির জন্য ভাই এটা।
হ্যাঁ, 1600 ওয়াট লোড দিলে তো আপনার পানির মোটর, সিলিং ফ্যান সবই চালানো যাবে।
জি, সবই চালানো যাবে
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের ইনভার্টার আছে, আর আমরা কিন্তু আপনাদের প্যাকেজও দেখিয়ে দিব। তো ভাই একটা বিষয় হচ্ছে যারা কুরিয়ারে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
ভাই। শুধু ইনভার্টার যদি কেউ কুরিয়ারে নিতে চান, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। মাত্র 1000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকিটা ঘরে বসে আপনি মাল বুঝে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন।
দর্শক আপনারা কিন্তু এগুলা কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। আবার চাইলে কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। তো স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তারপরে লেনদেন করবেন। তো রিপন ভাই অনেকে বলে হাইব্রিড সোলার প্রজেক্ট করার পরেও বিদ্যুৎ বিল বেশি আসে, এটার কারণ কি?
জি জি, এটার মূল একটাই কারণ, আমি অনেক দিন ধরে এই জিনিসটা ভাবতেছিলাম যে আসলে বিদ্যুৎ বিল কেন বেশি আসে। তো এর মূল কারণ হয় আমরা প্যানেলগুলো অনেক কম নেই, আমরা প্যাকেজে অনেকে কম প্যানেল দিয়ে থাকি, আবার অনেকে ইচ্ছা করে কম নেই। যারা এই হাইব্রিড ইনভার্টারের প্যাকেজগুলো নেবেন বা আপনি আলাদা আলাদা হিসাব করে নেবেন, চেষ্টা করবেন আপনি পর্যাপ্ত সোলার নেওয়ার জন্য।
হুম হুম
যেমন আমি একটু এইটার দিয়ে যদি বলি, আপনার প্রত্যেকটা ইনভার্টারের কিন্তু একটা ভোল্টেজ রেঞ্জ থাকে, যে আপনার 120 ভোল্ট 150 ভোল্ট যদি না হয় ইনভার্টারগুলো কিন্তু সঠিক কাজ করে না। তা আপনারা চাবেন 24 ভোল্ট বা 48 ভোল্টের যে প্যানেলগুলো নেবেন, আপনি 5টা 6টা প্যানেল যদি নিতে পারেন, তা
হুম হুম মানে মেশিন অনুযায়ী প্যানেল নিতে হবে, তাই তো?
মেশিন অনুযায়ী প্যানেল নিতে হবে, তো পর্যাপ্ত প্যানেল নিতে হবে।
হুম,
আরেকটা কথা হলো, আপনি ধরেন লোড আছে 500 ওয়াট, আপনার ব্যাটারি দিচ্ছেন একটা 200 এম্পিয়ারের, তা আপনি যদি 1000 ওয়াট সোলার বা 800 ওয়াট সোলার দেন, 800 ওয়াট সোলার থেকে কিন্তু আপনি 500 ওয়াট পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো 500 ওয়াট সোলার আপনার লোডটাই যদি ক্যাপাসিটি শেষ হয়ে যায়, আপনার রাত্রে কিন্তু ব্যাটারিটা কারেন্ট থেকে চার্জ হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কারেন্ট বিল বেশি আসে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তা আপনাদের রিকোয়েস্ট করবো ভাই, আপনারা প্যানেল পর্যাপ্ত পরিমাণ নেবেন, যেহেতু প্যানেলের দাম অনেক কম।
আচ্ছা, মোট কথা হচ্ছে আপনারা একটা বিষয় হচ্ছে মানে একটা বিষয় হচ্ছে যে বডি বড় ইঞ্জিন ছোট, এরকম হয়ে যায় অনেক জায়গায়।
জি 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 জি,
তো যেটা হচ্ছে আপনারা যে মেশিন নেবেন ওই মেশিনের সাথে মিলিয়ে ওই ধরনের প্যানেল নিতে হবে, তাহলেই আপনাদের সিস্টেমটা সঠিকভাবে কাজ করবে।
হ্যাঁ, মেশিনের সাথে মিলে তো অবশ্যই নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারির সাথেও।
আর দ্বিতীয় কথা হলো আপনার লোড এবং ব্যাটারি কি দিতেছেন, কত ওয়াট লোড আছে, কত এম্পের ব্যাটারি ব্যবহার করতেছেন আপনি, ওইগুলো ক্যালকুলেশন করে আপনার ব্যাকআপ হিসাব করে আপনি প্যানেলটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে, মানে সবকিছু হিসাব করে নিতে হবে, সবকিছুর সাথে সবকিছু ম্যাচিং করে নিতে হবে।
জি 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 জি, আপনাকে যে শুধু প্যাকেজ নেবেন এমন না, আপনি আপনার মতো কাস্টমাইজ করে নেন ভাই। আপনি আপনার লোডটা আমাদেরকে বলেন, আমরা আপনাকে একটা কাস্টমাইজ করে ভালো একটা প্যাকেজ দেওয়ার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ আচ্ছা ভাই, এরপরে কি দেখবো আমরা?
এরপরে যদি আমি একটু বলি, যারা শুধু ইনভার্টার দেখাইলাম, এরপরে আমরা এই পাশে দেখেন ডিজিডিসি আপনার লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। 50 এম্পিয়ার থেকে শুরু করে 300 এম্পিয়ার পর্যন্ত পানি ব্যাটারি নিতে পারবেন। রহিম আফরোজ আছে, হ্যামকো আছে, বলবো আছে। এই পাশে প্যানেলগুলো আছে আমাদের, প্যানেলগুলো কিন্তু মনো প্যানেল 12 ভোল্ট 24 ভোল্ট সব প্যানেলগুলো রেটই কিন্তু এখন মোটামুটি অনেক কম। শীতে যে রেটে বেচছি এখনও কিন্তু ওই রেটই আছে, খুব আহামরি বাড়ছে এমন না, কোম্পানি ভেদে কিছু রেট বাড়তি। তাছাড়া আমাদের কাছে কিন্তু আপনারা স্ট্রিট লাইটগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা সরকারি বেসরকারি কাজে ব্যবহার করতে পারেন, আপনারা নিজেদের প্রজেক্টে ব্যবহার করতে পারেন, আপনি চাইলে খামারে ব্যবহার করতে পারেন, রোড সাইডে, হ্যাঁ পুকুর পাড়ে ব্যবহার করতে পারেন।
পুকুর পাড়ে।
অনেকে বাংলো বাড়ি থাকে যে ভাই অনেক বিশাল বাড়ি, আমার কিছু রোড লাইট দরকার, যেটা দিনে সারাদিন চার্জ হবে, রাত্রে অটোমেটিক ব্যাকআপ দিবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো কত টাকা থেকে শুরু হয় আপনার কাছে?
ভাই আমার এই জায়গায় যেগুলো আছে ভাই একেবারে সব হাই কোয়ালিটি, যেগুলো সরকারি কাজে ব্যবহার করা হয়, এবং এইগুলো কিন্তু ম্যাক্সিমাম আপনার বাসাবাড়ির কাজে, মসজিদ মাদ্রাসা কবরস্থানে ব্যবহার করা হয়। এটার এক পাশে আপনার প্যানেল দেওয়া থাকে, এই পাশে লাইটগুলো থাকবে, এবার এর ভিতরে কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারি দেওয়া থাকে।
ভাই ওয়ারেন্টি কেমন থাকবে?
ভাই আমাদের এই লাইট, এটা আমার হাতে যেটা আছে, এটা আপনার 150 ওয়াটের একটা লাইট, 1 বছর ওয়ারেন্টি, এটার দাম রাখতেছি 4500 টাকা।
4500। হ্যাঁ
জি, তাছাড়া আরেকটু বড় যারা নেন, আলো বেশি দরকার যাদের, এই একটা লাইট আছে আমাদের 200 ওয়াটের লাইট, এটা কিন্তু আরও ব্যাকআপ বেশি, সারা রাত জ্বলবে এবং পর্যাপ্ত আলো কিন্তু আপনি পাবেন।
হুম হুম হুম
এটাও কিন্তু আপনার একপাশে প্যানেল, লিথিয়াম ব্যাটারি এবং লাইট সঙ্গে সেন্সর সহ, এটা রাখতেছি আমরা 5500 টাকা, এটাও কিন্তু 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারিগুলো কিন্তু সহজে নষ্ট হয় না, আবার দ্রুত চার্জ হয়। হ্যাঁ ঠিক আছে ভাই।
এরপরে যদি বলি ভাই, অনেকের কিন্তু এখন স্ট্রিট লাইটের কাজ আসতেছে, সরকারিভাবে যে কাজগুলো আসতেছে, অনেকে চায় যে যেগুলো ইটকল অ্যাপ্রুভ করা, যেগুলো আপনার সরকার অনুমোদিত, জি হাই কোয়ালিটির যে ইয়াগুলো আছে, রোড লাইটগুলো আছে, আমরা কিন্তু আপনাদের সরকারি কাজ হোক বা বেসরকারি কাজ হোক, এই হাই কোয়ালিটির এই লাইটগুলো ব্যবহার করতে পারবেন।
মানে হাই কোয়ালিটি।
এটা আপনার সারা রাত আলো দিবে ভাই, সারা রাত।
সারা রাত আলো দিবে।
জি, এবং কি 3 বছর আমাদের এটা প্রত্যেকটা লাইটই সার্ভিস ওয়ারেন্টি থাকবে 3 বছর। তো 20 ওয়াটের যে রোড লাইটটা আছে, এটা আমরা রাখতেছি আপনার 85 ওয়াট প্যানেল সহ এবং খুঁটি সহ 17,000 টাকা।
হুম হুম আচ্ছা, আপনার প্যানেলটা আলাদা হবে আর।
প্যানেল 85 ওয়াট একটা প্যানেল থাকবে, 20 ওয়াট একটা লাইট থাকবে এবং 20 ফিট একটা খুঁটি থাকবে।
ও আচ্ছা, সব কিছুই থাকবে।
কেউ যদি খুঁটি না নেন যে আমি এলাকা থেকে খুঁটিটা বানায় নিব, খুঁটি ছাড়া আমরা রাখতেছি এটা 11,500 টাকা ভাই, 11,500 টাকা।
খুঁটি ছাড়া কত ভাই? 11,500।
তাছাড়া <clears throat> আর একটু বড় যারা বড় কাজের জন্য নিতে চান 30 ওয়াটের এটা আছে ভাই।
এটার মধ্যেও কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে, এটার মধ্যেও কিন্তু ব্যাটারি আছে। তো বুঝতেই পারছেন যে এটা কত বড় একটা ব্যাটারি এটার মধ্যে দেওয়া আছে। ভাই এটা কত ওয়াট বললেন?
বা এটা 30 ওয়াটের একটা লাইট, এটার সাথে 130 এম্পিয়ার একটা প্যানেল থাকবে, 130 ওয়াট একটা প্যানেল থাকবে।
হ্যাঁ, 130 এম্পিয়ার, অনেক বড়। ও সরি, 130 ওয়াট, অনেক বড়।
যদি খুঁটি সহ কেউ নেন 21,500 টাকা, এবং খুঁটি ছাড়া যদি কেউ নেন তাহলে আপনার এটা 5,500 টাকা, খুঁটির দামটা বাদ যাবে ভাই।
হ্যাঁ, 21,500। হুম, আচ্ছা ঠিক আছে।
খুঁটিটা আপনারা এলাকা থেকে বানায় নিতে পারবেন।
তো দর্শক আমরা প্যানেল দেখাবো। ভাই কত ওয়াট থেকে শুরু আপনার কাছে প্যানেল?
ভাই আমাদের সর্বনিম্ন দেখেন এই পাশে 30 ওয়াট থেকে শুরু ভাই।
30 ওয়াট সোলার থেকে শুরু।
জি, 30 ওয়াট সর্বনিম্ন একটা সোলার প্যানেল থেকে শুরু, আমাদের সর্বোচ্চ 700 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল আছে
আচ্ছা কি কি আছে আমরা একটু দর্শকদের দেখিয়ে দিব। এই যে এখানে কিছু প্যানেল আছে।
ভাই। এই একটা প্যানেল আছে আপনার সোলার ল্যান্ড গোল্ড, 100 ওয়াটের একটা মনো সোলার প্যানেল, একদম ফুল ব্ল্যাক আর কি এটা, হ্যাঁ সম্পূর্ণ কালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, সম্পূর্ণ কালো।
এই পাশে একটা আনকমন সোলার প্যানেল, যেটা লঞ্জি 225 ওয়াটের একটা প্যানেল, যেটা আগে শুধু লঞ্জির আমরা 24 ভোল্টের প্যানেলই পাইতাম, এখন কিন্তু 12 ভোল্ট প্যানেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
এছাড়া এই পাশে যদি একটু দেখাই যে 24 ভোল্টের প্যানেলগুলো যদি দেখাই, এটা 430 ওয়াটের একটা প্যানেল, একেবারে মিসমিসে কালো ভাই।
হুম, আচ্ছা,
তাছাড়া 24 ভোল্টের ভিতরে আমাদের কাছে 350, 355।
হুম,
এছাড়া এই পাশে দেখেন একটু বিশাল বড় একটা প্যানেল, এটা ভাই 615 ওয়াট।
আচ্ছা ভাই এটা কত ওয়াট? এটা 615 ওয়াট, এটা হচ্ছে 24 ভোল্ট।
জি জি, লঞ্জি সোলার, জি 24 ভোল্ট। তাছাড়া কিন্তু আপনার 590 ওয়াট আপনার কানাডিয়ান, 590 ওয়াট আপনার জিঙ্কো পাবেন, 700 ওয়াট কানাডিয়ান পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে
এই পাশে আরেকটা জিনিস দেখে ভাই, একদম আনকমন একটা, যেটা bifacial N type bifacial half cut double glass ভাই।
হুম
এটা কিন্তু লং রান গোল্ডের একটা প্যানেল, খুব হাই কোয়ালিটির একটা প্যানেল আনসুরা।
হুম,
এই পাশে যদি দেখে বায়োফেশিয়াল আলো একটা প্যানেল আছে 250 ওয়াট।
আলো, হুম হুম।
প্রত্যেকটা মাল কিন্তু আমাদের খোদাই করে গ্লাসের ভিতর লেখা, জার্মানিয়া দেওয়া। এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা রেটগুলো জেনে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা ফোন করলে আপনারা রেটগুলো আমাদের কাছ থেকে জেনে নেবেন ভাই।
তো দর্শক এই দেখুন আমরা সোলারের হাইব্রিড সোলার সিস্টেমের প্যাকেজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে 6000 বিএ। ভাই কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 4800 ওয়াট পর্যন্ত লোড দেওয়া যাবে।
আচ্ছা কি কি চলবে এখানে দেখান তো।
এটা 15টা সিলিং ফ্যান, 20টা লাইট, একটা ফ্রিজ, দেড় ঘোড়া একটা মোটর, 1.5 টন একটা AC, LED TV, wifi router.
হ্যাঁ, হুম হুম,
চাইলে আপনি সবগুলো লোড তো আর একসাথে চলবে না, আপনি কিছু বন্ধ রেখে ওয়াশিং মেশিন, তারপরে আপনি চাইলে গিজারও চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গিজারও চালানো যাবে, মানে এসি, Fridge, ceiling fan, washing machine, geyser সব কিছুই চালাতে পারবে।
জি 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 জি, এটা প্রাইস রাখতেছি 2,70,000 টাকা এবং সারা বাংলাদেশ কিন্তু সেটিং চার্জটা আমরা ফ্রি করছি।
তো এটা প্রাইস কত ভাই? 70,000 টাকা। প্রত্যেকটাই সেটিং চার্জ ফ্রি থাকবে।
জি, এরপরেরটা 5.5 কিলো সেট আপ, এটা দিয়ে আপনি 44 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
হ্যাঁ, এরপরেরটাই হুম হুম হুম
এটা দিয়েও কিন্তু আপনি fridge, fan, light, motor, AC সবই চালানো যাবে।
হ্যাঁ দর্শক, এই যে এখানে সব লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে 2,40,000। আচ্ছা, এরপরে ভাই কোনটা?
2,40,000 টাকা। এরপরে মিডিয়াম একটা প্যাকেজ, যেটা 3.5 কিলো একটা প্যাকেজ, একটা এসি, একটা মোটর, একটা ফ্রিজ, 6টা ফ্যান, 10টা লাইট, কিন্তু এটা দিয়ে অনায়াসে চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ চালানো যাবে। হ্যাঁ,
এটার প্যাকেজ মূল্য রাখতেছি 1,60,000।
1,60,000 টাকা। আচ্ছা, হ্যাঁ দর্শক, প্রত্যেকটাই সেটিং চার্জ ফ্রি থাকবে। আর এই দেখুন, এই যে এখানে কিন্তু সব লেখা আছে, সব হাই কোয়ালিটি মালামাল, 30 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছরের ব্যাটারির গ্যারান্টি, আবার হাইব্রিড ইনভার্টারের 2 বছর ওয়ারেন্টি। মানে প্রত্যেকটা প্যাকেজের সাথে আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন আর ফিটিং চার্জ ফ্রি পেয়ে যাবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই, স্ক্রিনশটটা আমাকে পাঠাইলেই হবে।
হ্যাঁ ভাই,
এরপরে যেটা আছে 2500 বিএ, যেটা 1800 ওয়াট লোড দেওয়া যায়, একদম ছোটো না বড় না, একদম মিডিয়াম একটা ফ্যামিলির জন্য এটাও খুব ভালো একটা প্যাকেজ।
হ্যাঁ এরপরে কোনটা আছে ভাই? হ্যাঁ
আপনি একটা ফ্রিজ, এক ঘোড়া একটা মোটর, 5টা সিলিং ফ্যান, 8টা লাইট, এটা দিয়েও কিন্তু অনায়াসে একসাথে চালাতে পারবেন আপনি।
হুম হুম
এটার প্যাকেজ মূল্য 1,10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এরপরেরটা যদি বলি, একদম পপুলার একটা প্যাকেজ, সবাই নিতে পারে ভাই, একদম 2 কিলো একটা সেট আপ, যেটা দিয়ে একটা ফ্রিজ, আপনার 5টা ফ্যান, 10টা,
হ্যাঁ আচ্ছা, 6টা সিলিং ফ্যান, 20টা আচ্ছা 10টা এলইডি লাইট, ফ্রিজ, ও পানির মোটরও চালানো যাবে।
জি আপনি এগুলো সব অফ করে দিয়ে কিন্তু আপনি চাইলে এক ঘরে একটা পানির মোটরও চালাতে পারবেন।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস মূল্য 78,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটাও কিন্তু সারা বাংলাদেশে আমরা সেটিং চার্জ ফ্রিতে রাখছি।
আচ্ছা ঠিক আছে।
একদম আরেকটু যদি বলি, 1500 একটা ইনভার্টার, শুধু ফ্যান লাইট চালাবে, সাথে একটা ফ্রিজ চালাবে ভাই।
হুম হুম
তো এটার মূল্য রাখতেছে 68,000 টাকা।
আচ্ছা
এটা 1500 একটা হাইব্রিড সেট আপ।
হ্যাঁ
এরপরে যদি দেখাই, 1100 বিএ সোলার আইপিএস দিয়ে একটা সেট আপ আছে, 57,000 টাকার মূল্য আমাদের। এটার মাধ্যমে কিন্তু আপনার 4টা সিলিং ফ্যান, 5টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। একদম সর্বনিম্ন যে প্যাকেজটা আছে, যাদের একেবারে ছোটো ফ্যামিলি, 3টা সিলিং ফ্যান, 5টা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার 850 ভিএ।
জি জি জি,
আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা প্লাস সেটিং চার্জ কিন্তু এটা তো ফ্রি রাখছি আমরা ভাই।
আচ্ছা, তো দর্শক এই দেখুন, আমি একটা দিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ইনভার্টার থাকবে, ব্যাটারি থাকবে, সোলার প্যানেল থাকবে, মানে ফিটিং করতে যা যা লাগে সবই কিন্তু এখানে দেওয়া থাকবে। তো রিপন ভাই আর কি কি আছে একটু দেখাবেন আমাদের?
ভাই আমাদের কাছে সোলারের আপনি A to Z item পাবেন। যেমন এই পাশে দেখেন লাইট সাজানো আছে, এটা ব্যাটারি চার্জার, এগুলো কন্ট্রোলার, এগুলো কিন্তু আপনার inverter, solar inverter, mini inverter.
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা হুম
এই পাশে আপনি কিন্তু আপনার ফ্যানের কালেকশন পাবেন আমাদের কাছে, ডিসি ফ্যান।
ডিসি ফ্যান আর কি। হ্যাঁ
এই পাশে আপনার কিন্তু দেখেন মোবাইল চার্জার আছে, সিলিং ফ্যান আছে, ব্যাটারি কালেকশন আছে, এই পাশে ইনভার্টারের কালেকশন আছে।
হুম
আপনি ব্যাটারি কিন্তু সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পাবেন, হ্যামকো, ভলভো, রহিম আফরোজ, এ পাশে দেখেন ইনভার্টারের হিউজ কালেকশন। তাছাড়া আমাদের কাছে কিন্তু লুমিনাসের আইপিএস, এক্সাইডের আইপিএসগুলো অ্যাভেলেবল আছে। আপনারা যারা শুধু আইপিএস নিতে চান, যে হাইব্রিড করবো না, শুধু সোলার শুধু আইপিএস নেব, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন ভাই আপনারা।
দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের কিছু সোলার ইনভার্টারের কালেকশন দেখিয়ে দিলাম। তো যারা এগুলো নিতে চান তাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। ভাই, ঠিকানাটা আবার বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
দর্শক, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা চাইলে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।